Good evening everyone. তো সন্ধ্যা হয়ে গেছে, আর চায়ের সাথে খাওয়ার জন্য কিছু তো দরকার, তাই জন্য আজকে ভাবলাম একটু মশলা মুড়ি মাখাই। তো এখানটায় আমি আলু সেদ্ধ করে নিয়েছি, তার সাথে যেহেতু ছোলা ছিল না আমি তো ওই জন্য একটু মটর সেদ্ধ করে নিয়েছি। আর এখানটায় শসা কেটেছি, এখানটায় পেঁয়াজ কেটেছি, ধনে পাতা, লঙ্কা, আর এতে তেঁতুল জল দিলে তো খুব ভালো হতো, কিন্তু আমাদের যেহেতু বাড়িতে সবাই গ্যাসের পেশেন্ট ভর্তি, আর আমরা চা করছি, এই যে পিছনে চায়ের আওয়াজ হচ্ছে, তো ওটা দেওয়া যাবে না। তো টক তো টক টক ভাব তার জন্য ওই জন্য আমি একটু লেবু দেবো। আমি পারলে পুরোটাই দিয়ে দিতাম, কিন্তু মা মানা করেছে। আর যেহেতু আমাদের ইয়ে ছিল না, কি বলে চানাচুর চানাচুর ছিল না বলে আমরা একটু দেবো হচ্ছে ঝুরি ভাজা। তো বেসিক্যালি সব কিছু অল্টারনেট করে চালাচ্ছি আমরা, মানে যেহেতু অরিজিনাল জিনিসটা নেই তার অল্টারনেটিভে চালাচ্ছি। আর এখানটা একটু বিট লবণ নিয়েছি, আর এটা আমার কি
এটা হচ্ছে ওই জিরে ধনে মরিচ সব একসাথে করে একটা পাউডার। এটা আর কি আমি তরকারির সঙ্গে ব্যবহার করি না, আমি যে একটু এটা সেটা মাখলে ভর্তা মর্তা করলে দিই আর কি।
ওই তো। আর এই যে মুড়ি, মেন জিনিস মুড়ি।
ওটা এখন চালাবো। নে এবার ঢাল,
তো এই যে আমি এখানটায় বিট লবণ দিয়ে দিলাম, স্পেশাল মশলাটা দিয়ে দেবো। এবার দেবো সব সবজিগুলো যেগুলো কেটেছিলাম, এখানটায় শসা দিয়ে দেবো, পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা, কাঁচা লঙ্কা,
লেবু দে একটু,
এবার একটু লেবু দিয়ে দিই। তো এটা মাখিয়ে নেবো।
লঙ্কা গুঁড়ো দিতে হবে কি? লঙ্কা গুঁড়ো দেবো না, পেট জ্বালা করবে এখানে।
না ঝুরি ভাজা ভালো
ঢাল ঢাল ঢাল,
তো দারুণ সেন্ট আসছে, মানে সব কিছু সেন্ট একসাথে, লেবু, তারপরে মারুই মশলাটা, সে ধনে পাতা, হেভি সেন্ট আছে, আমার গাতে জল আসছে অলরেডি।
লাল লাল হলেই ভালো হতো। হ্যাঁ
হ্যাঁ একটু লাল হলে দেখলে, কিন্তু মা
বাবার জন্য একটু নিয়ে যাচ্ছি, এই বাবার জন্য এনেছি, এই খাও, মেয়ে বানিয়েছে। গুঁড়ো লঙ্কাটা ইউজ করিনি শুধু। ভালো লাগছে? দুবার দাও। হ্যাঁ ব্যাপক হয়েছে। চা নিয়ে আয়, খাবি আয়। কি
বাবা তো বলছে দারুণ হয়েছে, খালাও বলছে দারুণ হয়েছে, আমি তো সবে খেয়ে দেখলাম হেভি লাগছে। তো মা এখন চা করছে, চাটা দিয়ে আমরা খাই। হেভি হয়েছে, হেভি হেভি হেভি।
মো কেমন হয়েছে? মো মো কিন্তু এসব খায় না, তাও আসতে বলছে ভালো হয়েছে। হ্যাঁ তো মো শোনা।
তো হ্যাঁ, আমি এখন মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। আর এদিকে আমি ওখানে একটা খুব সুন্দর একটা পলিউশনের ড্রয়িং করছি। এটা হাফও কমপ্লিট হয়নি, ওই জন্য একটুখানি কেমন একটা লাগছে, বাট এটা বর্ডার দেওয়ার পরে খুব সুন্দর লাগবে। আপনাদেরকে কালকে সকালে ড্রয়িংয়ে যাওয়ার আগে আপনাদেরকে ফাইনাল রেজাল্টস দেখাবো কেমন হয়েছে। তো হ্যাঁ, এটা দেখে আমার স্যার বলবে যে আমার 15 আগস্ট।
তো নানি বানিয়েছে তালের ফুরুলি, এই যে তো এই বছরের প্রথম ফুরুলি নানি পাঠিয়ে দিয়েছে এক বোল পুরো। এটা আজকে হাফ হয়ে যাবে, আবার একাই হাফ করে দেবো।
খা।
ও বাবা, ও বাবা, তুমি ফুরুলি খাবে? ও বাবা,
মৌ খা, মৌ, মৌ খা। খেয়েছি? কেমন বল?
হ্যাঁ।
এবার নারকেল দিলে ভালো হতো, তাই না? গিজ গিজে নারকেল। হুম, মৌ নে। চাঁদনি বানাচ্ছি রুটি, আর আমার এখানে চিকেন আলুর ঝোল করেছি। মুস্কানের খাওয়া হয়ে গেছে, মৌ খায়নি, আমরা কেউ খাইনি এখন, ওই জন্য তরকারিটা নামানো হয়নি। আর এই যে রুটি, এই যে রুটি বানানো হচ্ছে, আর এখানে রুটি খানিকটা হয়ে গেছে।
তো ভেবেছিলাম যে আমি কাল সকালে দেখাবো ড্রয়িংটা, তো এখনই আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখনই আপনাদেরকে আমি এখন রিভিউ করবো ইচ্ছা।
এই জিনিসটা কি বানিয়েছিস?
এটা একটা গ্লোবাল ওয়ার্মিং, যেটা আমরা এই সরি পলিউশন।
গ্লোবাল পলিউশন।
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা বানিয়েছি।
গ্লোবাল তো আগে সপ্তাহে বানিয়েছিস, এটা স্যারকে দেখাবি।
তো আমরা যদি এই পৃথিবীটা বাঁচানোর চেষ্টা করি তো আমাদের পৃথিবীটা আরও সুন্দর হবে, জল হবে, অনেক গাছপালা হবে, সুন্দর হবে। আর এদিকে যদি আমরা পলিউশন আরও ছড়াতে থাকি, গাছপালা কাটতে থাকি, আমাদের পৃথিবীটা আস্তে আস্তে এই অবস্থা হবে,
আচ্ছা।
ফালতু অবস্থা।